আজকে আছি মিস্টার জুস অ্যান্ড ক্যাফেতে। আর এখানে হচ্ছে আমি মোটামুটি রেগুলার কাস্টমার। প্রচণ্ড যে গরম পড়লো তখন হচ্ছে এখানে আমার এক বড় ভাই হচ্ছে এই কাঁচা আমের জুস সাজেস্ট করে যে এখানে একবার একটু খেয়ে দেখতে। তো যখন আসি তখন দোকানটা ছোট ছিল, পাশেই একটা টিনের ঘর ছিল। এত ছোট ছিল বাট ওনার এত পরিমাণ বিক্রির চাপ ছিল যে দাঁড়ায় থেকে তারপর নিতে হতো। তো উনি ঠিক ওটার পাশেই আমাদের বরিশাল যে সদর গার্লস হচ্ছে স্কুল রয়েছে, সেই সদর গার্লস স্কুলের পাশেই উনি এখন একটা বড় শোরুম নিয়েছেন বা একটা আউটলেট নিয়েছে, যেটা যেখানে আসলে ওনার এই ক্যাফেটা চলে। এবং এখানে সব কিছুর দাম দেওয়া আছে ওপেনলি, কোনো হিডেন প্রাইস নাই বা হিডেন চার্জ নাই। আমরা যে এই কাঁচা আমের জুসটা খাচ্ছি এটা হচ্ছে মাত্র ষাট টাকা। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এত পরিমাণ হচ্ছে জুস কেউ এত কম দামে সেল করে না। মানে ওনার যে মগের সাইজ বা হচ্ছে কাপের সাইজ এটা অনেক বেশি ভালো এবং অনেক মোটা। এই যে দেখেন হাতের ভিতরে কিন্তু আসে না। আর এই যে আমগুলো দেখতেছেন এটা হচ্ছে পাকা আম। যেহেতু পাকা আমের সিজন শুরু হয়ে গেছে তো উনি এই জন্য পাকা আম রেখেছেন। আপনি চাইলে আপনার অথেন্টিক আম খুঁজে এখানে ওনার কাছে দিলে উনি একেবারে মোল্ডিং করে জুস করে কিন্তু আপনার হাতে তুলে দিবে। এবং আপনি চাইলে এই যে এটা দেখেন এটা অনেক শক্ত, আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে খেতে পারবেন। তো চাইলে আসতে পারেন। আমি ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে সদরঘাট স্কুলের ঠিক পিছন পাশে মিস্টার জুস অ্যান্ড ক্যাফে। এখানে কিন্তু আরও অনেক কিছু আইটেম রয়েছে, যেমন মোমো রয়েছে, তারপর হচ্ছে কিছু প্লেটার রয়েছে, বার্গার রয়েছে। খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন এখানে। এবং উনি আরও অনেক কিছু নাকি এখানে সংযোজন করবে। এই যে একশো নব্বই টাকা স্পেশাল বিরিয়ানি, তারপর আলু পরোটা, তারপর হচ্ছে আশি টাকা হচ্ছে কম্বো প্যাক, মানে বেশ ডিফারেন্ট। তবে আইসা আগে কাঁচা আমের ওই জুসটা ট্রাই করতে হবে, তারপরে না হয় ওনার টেস্টটা বোঝা যাবে।